হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে ছটা পনেরো, বেরিয়ে পড়েছি ছটা পঁয়ত্রিশের লোকাল ধরবো বলে। লেট করছে এখন ভীষণ ট্রেন, ওই জন্যে। তো চলো ভালো ভালো যাত্রা করি, সবাই একটু কামনা করো ভালো ভালো যেন পৌঁছে যাই। তো এখন রাখছি, পরে আবার দেখা করবো ট্রেনে যেয়ে। বেরিয়ে চলে এসেছি, এই দেখো। হুম, চলো।
তো এই দেখো প্রতিদেব হচ্ছে টোটো ডেকে নিয়ে এসছে। এত ছটা কুড়ি পঁচিশ বাজে তো, মানে মনে হচ্ছে যেন পুরো অন্ধকার, জানো? এখানে দেখে বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো প্ল্যাটফর্মের উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ কীরকম পুরো কুয়াশায় ভর্তি, আর প্রত্যেকটা ট্রেন লেট, জানো তো, এত কুয়াশা যে বলার নয়। আর মেঘ করে আছে বললাম না, কালকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, পরশু রাত্রেও হয়েছে, কালকেও হয়েছে, সারাদিন হালকা হালকা, খুব বেশি নয় কিন্তু হালকা। আর প্রত্যেকটা ট্রেন লেট, সবাই দাঁড়িয়ে আছে দেখো ওই জন্য। এই যে আমরা আবার ট্রেনে ট্রেন ধরবো, ট্রেন এসে গেছে, ট্রেনেও চাপ উঠবো আর কি। হ্যাঁ, দাঁড়িয়ে আছি, গ্যালোপিন ধরবো। এখন বলে কুয়াশা বলে নয় কিন্তু, আজ অনেক দিনই হচ্ছে আমাদের এখানে ট্রেন সমস্ত লেট, এক্সপ্রেসও লেট, লোকাল তো লেট ছেড়েই দাও, এক্সপ্রেসগুলো পর্যন্ত লেট। একমাত্র স্টিভই যা ভালো মতন চলছে।
হাওড়ায় নেমে গেছি অনেকক্ষণ, প্রায় নটা পনেরো কুড়ি। এখন খেতে বসেছি অনেক সময়, এগারোটা পঞ্চান্নয় ট্রেন আমাদের ইয়ে যাওয়ার, তোমার কি বলে তারাপীঠ যাওয়ার। তো এখন খাবো, টিফিন করবো। তাও আমরা ট্রেনে ঝালমুড়ি খেয়েছি আমি আর মেয়ে করে, প্রতিদেব কিছু খায়নি, ও ওরকমই, ও পরোটা খাবে, এখন আমরা ধোসা খাবো আমি আর মেয়ে করে। খেয়ে নি, এখনো দশটা বাজেনি।
তো এই যে হাওড়া স্টেশনে টিফিন করে এই যে দাঁড়িয়ে আছি, প্রতিদেবও ওখানে দাঁড়িয়ে আছে। আমাদের ট্রেন এখনও অনেক দেরি, মানে বোলপুরের দিকে যাওয়ার, রামপুরহাট যাব, ট্রেন দেরি আছে। এখন অনলাইন হয়ে কিন্তু খুব ভালো হয়েছে জানো তো, টিকিট কাটা হয়ে যায় শূন্য অনলাইনে, আগে কিন্তু এত সুবিধা ছিল না।
উঠে পড়েছি রামপুরহাট, শুনতে পাচ্ছ? রামপুরহাট মানে ইয়েতে এক্সপ্রেসে উঠে বসে পড়েছি, এগারোটা পঞ্চান্নয় টাইম ছাড়বে, এখন বেজে গেছে সাড়ে এগারোটা বেজে গেছে, উঠে বসে পড়েছি। এই যে
কিছু লেকচারেরও ড্রাফট আছে যেগুলো তোমার বাইরে দিয়েছে, ইন্ডিকেটর দিয়েছে, শর্ট মানে কি নোট লেকচারগুলো, তো ওখান থেকে নিয়ে ওগুলোতে কিছু লিখে দেওয়া আছে,
চলো যাওয়া যাক মায়ের কাছে।
কিছু পয়েন্ট
এই যে বরমশাই কিনলো পেয়ারা, পেয়ারা একটু খাওয়া হয়েছে।
বাদাম আছে, এটা খেজুর গুড়ের মিষ্টি বাদাম।
এটা দেখছো, এটা হচ্ছে বোলপুর ঢুকছে সেই সময়। দৃশ্যটা ভালোই লাগছে। অবশ্যই এটা শুধু বোলপুর না, এইসব দৃশ্য এখন আমাদের ওদিকেও দেখা যায়, এখনও আছে, কিছু কিছু আছে এইসব দৃশ্য দেখা যাবার মতন, মানে কিছু কিছু চাষবাস হয়। তাও হচ্ছে বোলপুরের দিকটা হচ্ছে লাল মাটি, তো দেখতে ভালো লাগে ওই আর কি। গাছপালা বেশি, আমাদের ওদিকে যেমন গাছপালাটা এখন অনেক কমে গেছে। এই দেখো ট্রেনটা মাঝখানে চলে এলো। আজকের ভিডিওটা কেমন হবে জানি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো ভিডিওটা যেহেতু বাইরে বেরিয়েছি ওই জন্য ভিডিওটা শুরু করেছি, নাহলে একবার ভেবেছিলাম যে ভিডিও করব না, কিন্তু বলি যাই যাচ্ছি যখন তাই একটু ভিডিও করি, কোনো দিন তো বাইরে বেরোই না। এই দেখো দেখো কি সুন্দর লাগছে। কোনো দিন তো অনেক দিন প্রায় আজ দু আড়াই বছর পর বেরোচ্ছি ঘুরতে একটু। আর কি বলো তো, সারাদিন তো ওই একই কাজ বাজ, রান্না বাড়া, খাওয়া ধোয়া মাজা পুজো এইসব, হুম একই জীবন। কিন্তু সামনাসামনি একটু ঘুরে আসি। কি বলো তো, মেয়েটা এসছে তো ওই জন্য মেয়েটাকে নিয়ে একটু যাচ্ছি। তার মধ্যে পতিদেবের ইচ্ছে হলো যে একটু তারাপীঠ যাবে, আমারও ইচ্ছে অনেক দিনের জানো তো, তো সেই ইচ্ছেই পূর্ণ, মানে ভগবান ডেকেছে তাই যাচ্ছি। এই যে এসে গেছি, নেমে গেছি হচ্ছে রামপুরহাটে। এই ট্রেনটাও লেট জানো তো, মানে কখন ঢোকার কথা, ঢুকলো তিনটা পাঁচে। তো আমি বলেছিলাম পতিদেবকে যে আগে যাবো হচ্ছে শান্তিনিকেতন, তারপরে লাস্ট দিন মায়ের এখানে পুজো দিয়ে বাড়ি যাব। সে বললো না, আগে পুজোটা দিয়ে দিই চলো, কারণ এটা তো দূরে, তারপর বোলপুর এসে তারপরে ওখানে থাকবে, শান্তিনিকেতনে মেলা ঘুরবে, তারপরে তখন বাড়ি যাব। ঠিক আছে, এই যে লজ খুঁজছি ওই জন্য যাচ্ছি। তো বরমশাই আমাকে দাঁড় করিয়ে দিয়ে চলে গেছিলো, তারপরে আগে এসে বললো না চলো। এটা কিন্তু সন্ধে হয়ে এসছে, এখন পুজো দিতে যাবো, রেডি হয়ে গেছি। দেখেছো, পুজো দিতে যাবো বলে বেরিয়েও পড়েছি। ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, আমাদের ওখান থেকে একজন গেছিলো, সেই ফোন নাম্বার দিয়েছিল, ঠাকুরমশাইকে ফোন করলাম, উনি বললেন এখন আরতি হবে আগে মায়ের, তারপরে হচ্ছে পুজো হবে। এটা এটা কিন্তু মন্দিরের চারপাশটা দেখাচ্ছি। ভিড় বলবে, আমি তো ভেবেছিলাম সন্ধেবেলা হয়তো ভিড় হবে না, কিন্তু এত ভিড় হয়েছে যে বলার নয়, মানে বিশ্বাস করতে পারবে না, ধারণা করতে পারবে না তোমরা, এত ভিড় হয়েছে। এখান থেকে যে ফুলমালা নিয়েছি, নিয়ে করে এই যে যাচ্ছি। কি বলতো, ঠান্ডাটা হালকা হালকা ছিল, কিন্তু আমি ভাবিনি যে এত দেরি হবে। আমি তো যে মানে লাইন দেখে আমি ভেবেছি যে প্রথমে ভাবলাম তো সন্ধে, সন্ধ্যাবেলা অত আর কে পুজো দেবে, কিন্তু ভিড় বলবে যা সাংঘাতিক ভিড়, যা সাংঘাতিক হচ্ছে অবস্থা। আমি তো প্রথমে ভেবেছিলাম যে মায়ের কাছে হয়তো পুজো দিতে পারবোই না, মানে যেতেই পারবো না, এত লাইন, এত দূর। কিন্তু যেই লাইন চলা শুরু হলো, মানে হাঁটা শুরু করলাম, পরপর হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি জানো।
ভিড় দেখবে মায়ের মন্দিরে, ওরে বাপরে লাইন কি! মেয়ে যেহেতু সাথে আছে ওই জন্য মেয়ে একটু একটু করে ভিডিও করছিল। এগুলো মন্দিরের চত্বরে পুজো হচ্ছে সব ছোট ছোট করে, যারা গেছো তারা সবাই জানো। আমি কিন্তু জীবনে এই প্রথম গেলাম তারাপীঠ। আর দক্ষিণেশ্বর কালীঘাট অনেকবার গেছি, বাবার সাথেও গেছি, বরের সাথেও একবার আধবার গেছি। দক্ষিণেশ্বর মানে পতিদেবের সাথে যাইনি। হুম, বাবার সাথে দুবার তিনবার বিয়ের পরেও গেছি, মানে বাবা মা সবার সাথে, ভাই ভাই বোন সবার সাথে, কিন্তু বিয়ের আগেও গেছি। এই যে এখানে প্রদীপ মোমবাতি সমস্ত জ্বালানো হচ্ছে, এটা কিন্তু শ্মশান ঘাটটা, দেখো কি সুন্দর লাগছে। আর ভয়ে আমার যা বলবে তাই বলবে, ভয়ে আমার জীবন বেরিয়ে যাচ্ছে জানো। এখন আর সেরকম ভয়ের কিছু নেই যদিও বা। টাটা, গুড নাইট সবাইকে।